এই বয়ানটা ভালো করে মাথার মধ্যে ঢুকাইবেন, মোল্লাই বুঝে কি আর মোল্লাই পারে কি। আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, আপনি পারেন কি আর আপনি বুঝেন কি? যে বলে মোল্লাই বুঝে কি আর মোল্লাই পারে কি, মোল্লাই তো খালি আসমানের উপরের খবর আর জমিনের নিচের খবর ছাড়া দুনিয়ার কোনো খবর মোল্লার কাছে নাই। আমি বলি আপনি কি বুঝেন? এখন আপনি কইতে পারেন দুই হাজার চব্বিশ সাল অনেক কিছু আপডেট হয়েছে, বিজ্ঞানের আমল চলতেছে। এই যারা বিজ্ঞান নিয়ে লেখাপড়া করে, বিজ্ঞানের ছাত্র যারা, তাদেরকে যদি জিজ্ঞেস করি ভাই তুমি কি বুঝো, তুমি কি পারো, কি জানো, কও দেখি। বিজ্ঞানের ছাত্র ডাক দেয়া কইবে ভাই আমি দুনিয়া সম্পর্কে অনেক কিছু জানি। আর কি জানো? কয় শুধু দুনিয়া না, ওই উপরের দিকে তাকাইলে যে চন্দ্র দেখা যায় ওই চাঁদ সম্পর্কেও আমি জানি। কত বড় জ্ঞানী, চাঁদ সম্পর্কেও জানে। এবার জিজ্ঞাসা করেন ভাই বিজ্ঞানের ছাত্র তুমি আর কি জানো? কয় আমি চাঁদ সম্পর্কেই না, শুধু ওই চাঁদ থেকে আরো উপরে সূর্য, ওই সূর্য সম্পর্কেও আমি জানি। কয় আর কি জানো? কয় আরো উপরে যাও গ্যালাক্সি সম্পর্কেও আমি জানি। কয় আর কি জানো? কয় মহাকাশ সম্পর্কে জানি, মহাশূন্য সম্পর্কেও আমি জানি। এখন জিজ্ঞেস করেন ভাই তুমি আর কি জানো? কয় আসলে আমাদের বিজ্ঞানীরা যারা ছিল বাপদাদা চোদ্দ গোষ্ঠী মিল্লা যাইতে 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 মহাশূন্যের পরে আর কিছু পাই না, সুতরাং এরা মহাশূন্য পর্যন্ত আমরা জানি, এরপরে আর কিছু জানি না। বিজ্ঞানরা জিজ্ঞেস করেন আর কিছু জানো? কয় না মহাশূন্য। আমি যদি এখানে বসে হাত দিই এটা পামু? এখানে বসে যদি হাত দিই নিচে পামু? তো বিজ্ঞানের হাত তো ওই পর্যন্ত, আর যাইব কেমনে? আর তো যাওয়ার কোনো সুরত নাই। এবার আমার মতো মোল্লা যারা, আমি মুফতি আব্দুল মালিক সাহেবের কথা বলতেছি না, মাহমুদুল হাসান সালমানি সাহেবের কথা বলতেছি না, আমার মতো মোল্লা যারা এখনো মাদ্রাসায় লেখাপড়া করে, আমাকে জিজ্ঞেস করেন হুজুর আপনি কি জানেন? আমি কই ভাই ওই যেই বিজ্ঞান চাঁদ সম্পর্কে জানে আমি ওই চাঁদ সম্পর্কে জানি। আর কি জানেন? যেই বিজ্ঞান সূর্য সম্পর্কে জানে আমি ওই সূর্য সম্পর্কে জানি। আর কি জানেন? বিজ্ঞান গ্যালাক্সি সম্পর্কে জানে, আমিও গ্যালাক্সি সম্পর্কে জানি। আর কি জানেন? বিজ্ঞান মহাশূন্য সম্পর্কে জানে, আমিও মহাশূন্য সম্পর্কে জানি। আর কি জানেন? এইবার হবে খেলা, বিজ্ঞান তো এরপরে আর কিছু জানে না। আমাকে জিজ্ঞেস করেন আপনি কি এরপরে আর কিছু জানেন? যে লোকটা কইতো দুই টাকার মৌলবী বুঝে কি আর জানে কি, ওই লোকটার সীমানা কোন পর্যন্ত? মহাশূন্য, এরপরে আর কিছুর খবর তার কাছে নাই। এবার আমার মতো দুই টাকার মৌলবীর কাছে জিজ্ঞেস করেন হুজুর আপনি আর কিছু জানেননি? আমার জিজ্ঞেস করেন, আমি বলবো হ্যাঁ আমি জানি। কি জানেন? ওই যে মাথার উপরে যে আসমানটা দেখা যায় ওই আসমান সম্পর্কেও আমি জানি, ওই আসমান কতটুকু মোটা আমি জানি, ওই আসমান আল্লাহ কি দিয়া বানাইছে ওইটাও জানি, দুনিয়া থেকে আসমানের দূরত্ব কতটুকু ওইটাও জানি, দ্বিতীয় প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান কতটুকু দূরত্ব, দ্বিতীয় আসমান আল্লাহ কি দিয়া বানাইছে, তৃতীয় আসমান আল্লাহ কি দিয়া বানাইছে, চতুর্থ আসমান আল্লাহ কি দিয়া বানাইছে, পঞ্চম আসমান আল্লাহ কি দিয়া বানাইছে, সপ্তম আসমান আল্লাহ কি দিয়া বানাইছে, এই সব খবর যাদের কাছে আছে তাদের নামই হলো মোল্লা।
মোল্লারা কিছু জানেনি? জানেনি? কথা কন না কে? মোল্লারা কিছু জানেনি? জানে। শুধু কি এই গ্যালাক্সি পর্যন্ত নাকি আসমানের উপরে খবরও জানে? শুধু তাই না, এক প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠম, সপ্তম আসমানের খবর শুধু না, সিদরাতুল মুনতাহা কোথায়, সিদরাতুল মুনতাহায় কি আছে, জান্নাত কোন জায়গায়, জান্নাত কতটুকু বড়, জাহান্নাম কোন জায়গায়, জাহান্নাম কতটুকু বড়, আল্লাহ তাআলার কুরসি আছে একটা চেয়ার, ওই চেয়ার কতটুকু বড়, আল্লাহ তাআলার আরশ কোথায়, ওই আরশের খবর আমরা মোল্লারা জানি। মোল্লারা কিছু জানেনি। সাত তমক জমিন আসমানের খবর যাদের কাছে আছে তারা মোল্লা। এখন থেকে মোল্লাদেরকে বেশি করে টিটকারি মেরেন, মোল্লারা কিছু জানে না। খুদার কসম, যতদিন পর্যন্ত এই বাংলার জমিনের মানুষ উলামায়ে কেরামদেরকে সম্মান করতে না পারবে, ততদিন পর্যন্ত তাদের ভাগ্যের চাকা ঘুরবে না, ঘুরবে না, ঘুরবে না। উলামায়ে কেরামদেরকে সম্মান করতে শিখতে হবে। আলহামদুলিল্লাহ, আমাদের বাংলাদেশের মানুষ যথেষ্ট সম্মান করে। গুটি কয়েক নাস্তিক মুসলমানদেরকে উলামায়ে কেরাম থেকে বিচ্ছিন্ন করতে চায়।